আলেম ওলামা বেড়েছে, পীর সাহেব বেড়েছে, পীরজাদা বেড়েছে, দাড়িওয়ালা টুপিওয়ালা বেড়েছে, নামাজি হাজি বেড়েছে, মসজিদ মাদ্রাসা দিনের পর দিন বাড়ছে। কিন্তু একটা জিনিস খেয়াল করে দেখুন, মুসলমানদের অন্তর থেকে কিন্তু আল্লাহর ভয় এবং রসুলের মহব্বতটা কমে যাচ্ছে। কথা ঠিক না ভুল? জোরে বলে। দাঁড়িয়ে আছে, টুপি আছে, জুব্বাও পরছে বড় বড়, আল্লাহর ভয় সামান্য। বোরখা পরছে মহিলারা সব বোরখা। আল্লাহ শুকর, আল্লাহ আমাকে এনেছেন, আমি যে আসবো আমি নিজেও জানি না। বেলেগাছি জলসায় আজকে আমি আসতে পারবো এটা আমি নিজেও জানতাম না, কারণ হসপিটালের বেডে ছিলাম আমি। আল্লাহ শুকর, অসুস্থতা কাটিয়ে আল্লাহ অনেকটা সুস্থ করেছেন। আপনাদের কাছে এসেছি, আল্লাহ এনেছেন। কিছু কথা শরিয়াতের হকের উপরে কিছু আলোচনা করবার আল্লাহ সুযোগ দেন। বলুন আল্লাহুম্মা আমিন। বলবেন না আল্লাহুম্মা আমিন। ওয়াজ নসিহত জলসা মাহফিল মুসলিম সমাজে আল্লাহ শুকর প্রচুর পরিমাণে হচ্ছে। বছরে দুটো চারটে করে জলসা এক একটা গ্রামে এক একটা পাড়ায় হচ্ছে। এত জলসা মাহফিল আজ থেকে 30-35 বছর আগে মুসলিম সমাজে হতো না। আলেম ওলামা বেড়েছে, পীর সাহেব বেড়েছে, পীরজাদা বেড়েছে, দাড়িওয়ালা টুপিওয়ালা বেড়েছে, নামাজি হাজি বেড়েছে, মসজিদ মাদ্রাসা দিনের পর দিন বাড়ছে। কিন্তু একটা জিনিস খেয়াল করে দেখুন, মুসলমানদের অন্তর থেকে কিন্তু আল্লাহর ভয় এবং রসুলের মহব্বতটা কমে যাচ্ছে। কথা ঠিক না ভুল? জোরে বলে। দাঁড়িয়ে আছে, টুপি আছে, জুব্বাও পরছে বড় বড়, আল্লাহর ভয় যৎসামান্য। বোরখা পরছে মহিলারা, সব বোরখা পরছে, আল্লাহর ভয় নেই। যদি বলেন ভাইজান আপনি কি করে জানলেন? আমরা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, আমাদের ঘরের মেয়েরা বোরখা পরে, হিজাব করছে। হিজাব করছে মানে আল্লাহকে ভয় করছে তা নয়। আল্লাহর ভয়ে যারা হিজাব করে তারা পর্দা করে। পর্দা মানে শুধু নিজেকে ঢেকে রাখা নয়। সমাজে একটা ভুল ধারণা আছে, পর্দা মানে নিজেকে ঢেকে রাখা। যদি কোনো মাওলানা মৌলভী সাহেব বলে মিথ্যা কথা বলে। পর্দা মানে নিজেকে সেভ রাখা, অপরকে সেভ দেওয়া। একবার জোরে বলবেন না? জোরে হবে না? পর্দা মানে এমন একটা পোশাক আপনি পরিধান করেছেন যে পোশাকটার দ্বারা অপর কেউ আপনাকে আপনার শরীরের জেসেমের কোনো অংশ দেখতে পাবে না। আর আপনি যে পর্দাটা করলেন শুধু আপনার শরীরটাই আপনি ঢেকে রাখবেন তা নয়, অন্যের শরীরকেও আপনার চোখ থেকে আপনি আব্রু করে রাখবেন। অপরের শরীরটাকে না দেখা, অপরের স্মৃতি আপনার সুরাতটাকে না দেখে খারাপ ধারণা না পয়দা করা, এর নাম হচ্ছে পর্দা। একবার জোরে বলুন সুবহানাল্লাহ। আছে পর্দা সমাজে? আছে। আমাদের ঘরের মা বোনেরা বোরখা পরছে, আল্লাহ শুকর। আমাদের ঘরের মা বোন ভাবিরা মনে করছে বোরখা পরছি মানে আমি পর্দা করছি। না, বোরখা একটা লেবাস, একটা ড্রেস। ওতেই যে ওটা পরলেই যে পর্দা হয়, মিথ্যা কথা। ওটা পরলে যে পর্দা হয় ওটা মিথ্যা কথা। বোরখা পরে ঘরের মহিলা সব বাজারে ঘুরছে, পর্দা হচ্ছে তো? এই কথা বলছেন না কেন? রেগে যাচ্ছেন? আমি শাহনাজ ভাই ছোট্ট ছোট্ট করে কথাগুলো বলছি, বোঝেন। ওয়াজ মাহফিল হচ্ছে, ওয়াজ মাহফিলকে কেন্দ্র করে ঘরের মহিলারা সব বাজারে হই হই করে ঘুরছে। খোঁজ নিয়ে দেখে ওরা আব্বা নামাজ পড়ে, দাঁড়িয়ে আছে। বলে ওর বাপ বিরাট বড় নামাজি, কাবা বাইতুল্লাহ শরীফে হজ করে এসেছে। এই পবিত্র জিলহজ মাসে 10ই জিলহজ কুরবানি করবে। ঘরের মেয়েটা যদি ওই বেপর্দা বেহায়া নির্লজ্জের মতো বাজারে ঘোরে, ওই নামাজের দাড়ি টুপির মর্যাদা রইল? কথা বলছেন না কেন? হকটা স্বীকার করেন, নাজাত পাবেন।
মুসলিম সমাজ ভঙ্গুর দশা, ভেঙে গেছে। আলেম ওলামা বেড়ে গেছে সমাজে, প্রচুর আলেম এখন গ্রামে গ্রামে আলেম। আপনি ভাবতে পারবেন না, আগে দু চারটে গ্রাম মিলে একটা আলেম পাওয়া যেত কিনা, এখন গ্রামে গ্রামে আলেম, হাফেজ, কারি, মাওলানা উন্নত মডেলের পড়াশোনা করছে সব। খোঁজ নিয়ে দেখেন পর্দা বলে আর কিছু নেই। আপনি ভাবছেন আমার ঘরের মেয়েটা নামাজ পড়ছে, বোরখায় হেজাবে চলছে, পর্দা করছে। আমি এখনো আবারও আপনাদের স্মরণ করাচ্ছি, ভালো করে খেয়াল করুন। যদি ঘরের মেয়েটার হাতে অ্যান্ড্রয়েড সেট, যদি বড় সেট দিয়ে রাখেন মোবাইল, তাহলে ও পর্দা করিনি। কথা বুঝতে পারছেন না? ও পর্দা হয়নি, ও গোপাল জর্দা। কি হয়েছে বাপ?
আল্লাহ নবী দোজানে বাদশাহ হাবিবুল্লাহ গে নবী জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ গে সকলে পড়ি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। পাক জবানে জানিয়ে দিলেন বাবা সাহাবীরা, ও আমার সাহাবীরা, আমি নবী জানিয়ে দিলাম এমন একটা দিন আসবে, সময় আসবে, যেদিনে দেখতে পাওয়া যাবে আমার উম্মত উম্মতিরা ড্রেসগুলো দামি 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 পরিধান করবে, লেবাসগুলো দামি দামি পরিধান করবে, কিন্তু উলঙ্গ আর উলাঙ্গিনীর সমতুল্য তারা হয়ে যাবে।
দামি দামি ড্রেস পরবে। মাইকে ডাকেন তো, মাইক ম্যান একবার এসো।
আল্লাহ নবী কি বলছে?
ড্রেসগুলো কম দামি না, এই বোরকাগুলোর দাম কম, 2500, 3000, 3500 টাকা করে দাম। কথা বলছেন না কেন?
ও নজনেরা, মুরব্বিয়ান গণেরা, বেলেগাছির মুসলমানেরা, ঘরের মেয়েরা যদি ওই বোরখা গায়ে দিয়ে কোন পার্কে যদি যায়, বোরখা গায়ে দিয়ে কোন যদি এমনি করে কোন জায়গায় ঘুরতে চলে যায়, ওই মহিলাটা পর্দা করলো না। আল্লাহ নবীর হাদিস অনুযায়ী ওই মহিলাটা হলো উলাঙ্গিনীর সমতুল্য। ওই নারীটা জাহান্নামায় যাবে। ওই নারীটা একা শুধু জাহান্নামায় যাবে না, ওই নারীটা একা জাহান্নামায় যাবে না। আল্লাহ নবী জানিয়ে দিলে, ও বাবা সাহাবীরা, ওই নারীটার আব্বা জান যাবে জাহান্নামায়, ওই নারীটার নিজের বড় ভাইটা যাবে জাহান্নামায়, ওই নারীটাকে যে বিবাহ করেছে ওর স্বামীটাও যাবে জাহান্নামায়। ওই নারীটা শুধু একা জাহান্নামায় যাবে না, ওই বেহায়া নারীর পেটে জন্ম নেওয়া বড় ছেলেটাকেও জাহান্নামী করে দেয়া হবে। একজন বেহায়া নারীর ওসিলায় চারজন পুরুষ জাহান্নামায় যাবে।
কজন নামাজ পড়ছেন পড়ুন, ঘরে মেয়েদেরকে পর্দা করান, নাহলে খবর খুব খারাপ। আপনি ভাবছেন আমি নামাজ পড়ছি মানে আমি নাজাত পেয়ে যাব, ওটা আপনার ভুল ধারণা, ওটা আপনার ধারণা ভুল।
আল্লাহ কোরআনে জানিয়ে দিলে, বিসমিল্লাহির রহমানির রহিম, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, এ আমার বিশ্বাসী সম্প্রদায় বান্দারা, এ আমার ঈমান আননেওয়ালারা, কু আনফুসাকুম, আমি আল্লাহ পাক জানিয়ে দিলাম নিজেকে জাহান্নামের আগুন থেকে বাঁচাও, ওয়া আহলিকুম নার, এরপরে কর্তব্য তোমার, তোমার আহলিদেরকে, আহলি বর্গ অর্থাৎ নিজের স্ত্রী, নিজের জন্ম দেওয়া সন্তান, নিজের ভাই, নিজের ভাবি, নিজের মা বাপকে জাহান্নামের আগুন থেকে বাঁচাও। আমি আল্লাহ পাক তোমাদেরকে জানিয়ে দিলাম, তারা যদি জাহান্নামায় চলে যায় তাদের ওসিলায় তোমাকেও জাহান্নামী করা হবে।
কান টানলে বলো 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 বলো, শুধু মাথা আসে, মাথা আগে আসে, গোটা বডি আসে। এ কথা বলছেন না কেন? শুধু মাথা আসে, মাথা আগে আসে, গোটা বডি। আল্লাহ নারী জাতিকে আল্লাহ পাক আমাদের অঙ্গ প্রত্যঙ্গ বানিয়ে দিয়েছে। এক বছরে বলবেন না, জোরে হবে না সুবহানাল্লাহ। উদাহরণ, আপনি বাড়িতে নেই, কোন একটা কাজে চলে গেছে, হঠাৎ করে আপনার বাড়িতে একটা লোক এসছে, মেহমান এসছে, ডাকছে, শাহনাজ ভাই আপনি তো বাড়িতে নেই। উত্তর দিচ্ছে কে?
যদি বিবি থাকে বিবি দেবে, যদি ঘরের মেয়ে থাকে মেয়ে দেবে, যদি ঘরের ছেলে থাকে উত্তরটা কে দেবে? জোরে বলেন না, দেবে। তাহলে আমার কানের কাজ করেছে না করেনি? আমার কানের শোনার কাজটা করলো না করলো না? কথা বলছে না কেন? আমার অঙ্গ হলো না হলো না? তো ও যদি জাহান্নামায় যায়, আপনি জান্নাতে যাবেন? দরবারে ফুরফুরা শরীফে আপনারা যান, 21, 22, 23শে ফাল্গুনী সালে সওয়াবে শুধু যান না, অন্যান্য সময়ও যান, প্রয়োজনে হলেই চলে যান, মন চাইলে চলে যান। একজন বলতে পারেন কোন ভাইজান, কোন চাচা যান হুজুরের বিবি কিংবা বোন কিংবা তাদের ঘরের মহিলাদের দেখতে পেয়েছেন? কথা বলেন না, তাদের সব ঘরে মহিলা আছে না নাই? তাদের ঘরের মহিলা আছে না নাই? জোরে বলেন না রে বাবা। দেখা যায় না কেন? আলাদা জগৎ থেকে সব এসছে, তাই তো? সব মঙ্গল গ্রহ থেকে চলে এসছে, আর আপনারটা রাস্তায় ঘুরছে।
আপনি ভাবছেন
তাদের ঘরের মেয়ে মহিলারা মার্কেটে যায় না? মার্কেটে যায়, নিজের মন পছন্দ মতো জিনিস ক্রয় করে, কিন্তু তাদেরকে কেউ দেখতে পায় না। আর আপনি এমন সন্তান জন্ম দিয়েছেন, এমন বিবি বানিয়েছেন, শুধু ওতে আপনার ভাগ নেই, সবার ভাগ। কথা বলছেন না কেন? হ্যাঁ, কথাটা রং বলে ফেললাম, ভুল বলা হয়ে গেল। ঘরের মেয়ে বিবিটাকে 11 হাতের শাড়ি, 12 হাতের শাড়ি কিনে দিচ্ছ, স্বামীর দায়িত্ব পালন শেষ। ওই শাড়ি পরার পরে যদি একটা সাইড খালি রেখে দেয়, তাহলে জানবেন বিবি শুধু আপনার নেই, এলাকার ভাগ হয়ে গেছে। কথা বোঝে না, অসুবিধা হচ্ছে। আমি অপারেশন রোগী, সেই অবস্থায় কথা বলছি, কারণ আমি জবানের খেলাফ চলি না। আমার জীবনের থেকে জবানের দাম অনেক বেশি। যে বিবিটা শাড়ি কিনে দিয়েছে, সে শাড়ি পরার পরে ও যদি মাথা আলগা করে ঘোরে, পিঠ আলগা করে ঘোরে, হাতের কনুই আলগা করে ঘোরে, ও বিবি শুধু আপনার? ঘনক্ষরে বিশ্বাস করতে পারে? কথা বলে না তো। ও বিবি শুধু আপনার?
আপনার শুধু না, আপনার চতুর্পাশে যারা বসবাস করছে সবাই দেখছে, উপভোগ করছে। শাহনাজের বইয়ে দেখতে এরকম, চেহারা এরকম, ফিগার এরকম। আমি কি ভুল বকছি নাকি বলেন? যাও ফুরফুরা শরীফে গিয়ে একটা হুজুরের আবেদন করেন না, পায়ে দুটো জড়িয়ে একবার চাচিমাকে নিয়ে আসেন একটু দেখি, জুতো দিয়ে পিটিয়ে পিটিয়ে মেরে ফেলবে। আপনারটা সহজ হয়ে গেল কেন? ঠান্ডা মাথায় কথাগুলো বুঝতে হবে বাবা। বড় বড় সব গরু কিনে সব কুরবানি দেবে সামনে, আল্লাহ চাইলে শনিবার, তাই তো নাকি? এই কথা বলছেন না কেন?
সামনে শনিবারে আল্লাহ চাইলে
গরুটা কুরবানি দেবে। বউ বেপর্দা, বেপর্দা না সিনা, গরু কুরবানি জান্নাত পাওয়া যাবে তো? সব হুজুরের কাছ থেকে হাদিস শুনেছে, সব ফতোয়া শুনেছে, গরুর পিঠে উঠে নাকি সব পুলসিরাত পার হবে। এলাকায় হুজুরদের কাছ থেকে ওয়াজ শুনেছে, পুলসিরাত এই কুরবানি জবাহ করা পশু, এই কঠিন রাস্তাটা নিজে নিজের ওই কুরবানি দাতাকে নিজের পিঠের উপরে সাওয়ার করে নিয়ে বিদ্যুৎ গতিতে দৌড়ে পার হয়ে যাবে। শুনেছেন না শোনেননি? আরে তুই পার হবি কি করে? তুই তো বিয়ে করেছিলিস মোহরানা দিয়ে, যাকে বিবি বানিয়েছিলিস তো ভাগ হয়ে গেছে সব। তুই পাবি কোথা? গোশ খা।
ও নজনেরা, মুরব্বিয়ান গণেরা, ছেলেরা, বাচ্চারা, পর্দা নশীনা মা বোনেরা, রাগ করবেন না। আল্লাহ নবী একটা দুটো নয়, নবী জীবনে ইসলামকে টিকিয়ে রাখার জন্য, ইসলামের খেদমত করার জন্য, নারী জাতির মর্যাদা দেওয়ার জন্য, নারী জাতির সম্মানকে উড্ডীয়মান করার জন্য, অসহায়ের পাশে সহায়ক হওয়ার জন্য আল্লাহ নবী আল্লাহর হুকুমে এক এক করে 11 জন বিবি গ্রহণ করেছিলেন। ও বাবাজিরা, আপনাদের নেক দোয়া, আল্লাহর খাস রহমতে, আল্লাহর খানায় কাবার আল্লাহ আমাকে চার চারবার হাজির করেছে। ও বাবাজিরা, আল্লাহর কসম করে বলে যায়, আমার নবীর ঘর পাকা ঘর ছিল না, আমার নবীর ঘর আমাদের মতো দুতলা ঘর ছিল না, আমাদের মতো বিরাট আটমশিয়ান করা ঘর ছিল না। আমার নবী দয়ার নবী রাহমাতাল লিল আলামিনের ঘর ছিটে বেড়ার ঘর, খাজুর পাতা দিয়ে ছাওয়া, খাজুর পাতার ছিটে বেড়ার ঘরে আল্লাহ নবী একসঙ্গে 9 জন বিবি আমাদের আম্মা জানদের নিয়ে ঘর করেছে। চার চারটে কন্যা আল্লাহ পাক তানাকে দান করেছিলেন, চারজন কন্যা 9 জন বিবি আল্লাহ নবী তানাদের নিয়ে নিজে সংসার করেছে। ও বাবাজিরা, কিয়ামত হয়ে যাবে, আমার নবী এই 11 জন বিবি আমাদের আম্মা জান রিদওয়ানুল্লাহ তাআলা আলাইহি আজমাইন এবং চারজন আম্মা জান, চারজন কন্যার চেহারা রূপের বর্ণনা কিয়ামত পর্যন্ত কেউ দিতে পারে না।
একবার জোরে হবে না? আর তোমার একটা এলাকা চষে বেড়াচ্ছে মুসলমান সাজো, গরু কুরবানি দিলি পাকা মুসলমান, গরুর গোশত খেলি পাকা মুসলমান, গরুর গোশত তো কুকুরেও খায়। এই কথা বলছেন না কেন? খায় না, খায় না। তো দুদিন পরও যদি দাবি করে তুই তো 500 কষা খাস আর আমি কাঁচা 3 কেজি ঝাড়ি, তোর থেকে বড় মুসলমান আমি। ও কুকুরির কাছে হেরে যাবে না যাবে না? কথা বলে না, রাগ হচ্ছে। দাওয়াত ফাওয়াত দিসনি আমার। সহ্য করতে পারবো না। আল্লাহ নবী ঘর নিজের আহলিয়াদের বিবিদেরকে আমাদের আম্মাজানদের ঘর সব লাইন দিয়ে করে রেখেছিলেন। কিসের ঘর? ছিটে বেড়া। ছিটে বেড়া বোঝেন? খাজুর পাতার বেললে পর পর সব সাজিয়ে তাতে সব ওই কাদা মাটি করে তালি মেরে মেরে তালি মেরে মেরে ঘর বানিয়েছিলেন।
একবার জোরে বলুন না সুবহানাল্লাহ।
কিয়ামত হয়ে যাবে, নবীর একজন বিবির চেহারা রূপের বর্ণনা কোন সাহাবায়ে কেরামরা দিতে পারতেন না।
একবার জোরে বলুন।
বিজ্ঞান, ভূতত্ত্ব বিজ্ঞানী, প্রত্ন বিজ্ঞানী যাদেরকে বলা হয়, ভূগর্ভস্থ থেকে বের করে সব আবিষ্কার করে। 2000 বছর, 4000 বছর, 40,000 বছর, তাদের সবই জীবাশ্ম পাওয়া যায়, তাদেরকে পরীক্ষা করে বলে দেয়, অনুমান করে এত বছর আগেকার। বিজ্ঞান এত কিছু আবিষ্কার করেছে, হাদিসের বর্ণনা এসেছে, পেয়েছেন আম্মা জান আয়েশার চেহারা এরকম ছিল। কথা বলছেন না। গায়ের রংটা মুদে রঙের ছিলেন না পরিষ্কার স্বচ্ছ ছিলেন না কালো বর্ণের ছিলেন? আম্মা জান খাতুনে জান্নাত হযরতে ফাতিমা রাদিয়াল্লাহু তাআলা আনহার চেহারাটা এমন ছিল। পেয়েছেন, শুনেছেন? কোন হুজুরের মুখ থেকে শুনেছেন? আর তোমার ফাতেমার খবর লাও, তোমার ফাতেমার খবর লাও, ওই বন্ধন গ্রুপের ষাঁড় বলে দেবেন। কথা বলছেন না কেন? প্রতি সপ্তাহে আসে না একটা ষাঁড় ঢোকে না? 12 জন 14 জন করে গোল করে ঘিরলে বসে বসে ঢোকে। বড় কুরবানি দিচ্ছে সামনে শনিবারে ইমাম সাহেব হুজুরকে আবার বলবে আমারটা আগে দাও। আমারটা আগে দাও। বলছে কে? বলছে কে? বন্ধন গ্রুপের এজেন্ডা, বন্ধন গ্রুপের সদস্য, বন্ধন গ্রুপের সদস্যরা ওই ঘরে কুরবানি হচ্ছে। একজন আলেমকে বলতে শুনলাম না আজও পর্যন্ত। আপনারা শুনে থাকেন বলবেন, কোন আলেমকে বলতে শুনলাম না, কোন ইমামকে বলতে শুনলাম না, যারা বন্ধন গ্রুপ করছেন তাদের কুরবানি জায়েজ নেই। ফতোয়া দিয়েছে? ভয় খাচ্ছে যদি দাওয়াত না দেয়, ভয় খাচ্ছে যদি ইমামতি চলে যায়। এরা আলেম। আমার দ্বন্দ্ব কোথায় বুঝতে পেরেছেন? আমার সবার সঙ্গে মেশার দরকার নেই, আমি একা হয়ে থাকতে চাই, কারণ কবরে একা থাকতে হবে। মায়ের গর্ভে একা ছিলাম। ও কোন হুজুর সাপোর্ট করলো না করলো, হাম কিসি সে ডরনে ওয়ালা ডরপোক नहीं है, हम किसी से परवाह नहीं करते, बल्कि सिजदा तो करते अल्लाह के वास्ते। সিজদা করি আল্লাহর জন্য, কারোর দরকার নেই, আমার আল্লাহ আল্লাহ রাসূল থাকলে যথেষ্ট। উন্নয়ন করছে সব এলাকায়, বিশাল উন্নয়ন হচ্ছে। কেন না জাতিকে শিক্ষা দিতে হবে, শিক্ষা দিতে হবে। করো মাদ্রাসা, হাত অন্তর সব মাদ্রাসা হচ্ছে, দেখেন?
ডেভেলপ কিছু হচ্ছে, বুঝতে পারছেন? মাদ্রাসা বিরোধী করছি ভাববেন না। এই মাদ্রাসা করে এলাকায় সব বস্তিতে বস্তিতে গ্রামে গ্রামে আলেম বাড়ছে, আলহামদুলিল্লাহ ভালো তো। তাহলে এই সুদের কারবারটা উঠে যাবে না আরো বাড়বে? বল না রে বাবা, উঠে যাবার কথা তো। বেড়তেছ কেন? তার কারণ ওই যে মাসে 600 টাকা দিয়ে মাদ্রাসায় পড়াচ্ছে ছেলেকে। হ্যাঁ গো, মাসে 600 টাকা একটা ছেলে, আর খাওয়া দাওয়া হবে? বল না রে বাবা, চুপ করেছিস কেন? আমার একটু আলোচনা, বহুমুখী আলোচনা, ব্রেনের ভিতর ঢোকা। 600 টাকা একটা মাদ্রাসার ছেলে সারা মাস ধরে 600 টাকায় তার খাওয়া খরচা হবে। তাহলে ও কি খাচ্ছে?
আপনার উপরে যাকাত ফরজ নয়, আপনি যাকাত দেন না, কিন্তু খোঁজ নিয়ে দেখেন আপনার জন্য যাকাত খাওয়া জায়েজ নয়, কিন্তু আপনার ছেলে সেই যাকাতের টাকা খেয়ে আলেম হচ্ছে।
দেখেছেন কোথায় বাস পড়ছে, বুঝতে পেরেছেন? এই ভুলগুলো ধরলেই তো মাদ্রাসা চালানে ওয়ালা ওদের মাথায় বাস পড়তেছে যে তুই এসব ওয়াজ করবি কেন? আমি ফোন করে বলছি, যাকাত আপনার ফরজ নয়, কিন্তু যাকাত আপনার জন্য জায়েজ নয় খাওয়া। কিন্তু আপনার ছেলেটা মাদ্রাসায় পড়ছে, 600 টাকা মাসে দেন, ও যাকাতের টাকা খাচ্ছে না খায় না? হালাল খাচ্ছে না হারাম? ওই হারাম খেয়ে যদি আলেম হয়, ওর দ্বারা হালাল কাজ হবে না হারাম কাজ? হারাম কাজ চলছে। বোঝাতে পারলাম না বোধহয়। আমার ছেলে মাদ্রাসা পড়ে, আলহামদুলিল্লাহ। আমার ছেলেকে আমি মাদ্রাসায় পড়াই। আল্লাহ শোকর বলে দিয়েছি শিক্ষকদের, ছেলের পারপাসে যা খরচা হবে আমাকে বলবে। মাদ্রাসা থেকে চাঁদা তুলে সেই চাঁদার টাকা যেন আমার ছেলে না খায়। ছেলেকে আলেম বানাবো যাকাত খাইয়ে, আর সেই ছেলে সমাজে হক কথা বলবে? বলবে? সমাজ রসাতলে যাচ্ছে এইভাবে। এই ত্রুটিগুলো যতদিন আমরা না রিপেয়ার করতে পারবো, এগুলো যতদিন না সংশোধন করতে পারবো, আলেমদের দ্বারা সমাজ আর সংস্কার হবে না। কথা বুঝতে পারছো বাপ?